আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে একটা ঘোরাঘুরির ভিডিও শেয়ার করব। তো প্রথমে বলে নিচ্ছি কিভাবে আসলে ঘোরার প্ল্যান হলো। তো রাত বারোটার সময় আপনাদের ভাইয়া ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বলল সকালে যদি ভালো কিছু তাকে রান্না করে খাওয়াই তাহলে সে নাকি আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। আপনারা সবাই তো জানেন আসলে আপনাদের ভাইয়া এখন নাইট শিফটে কাজ করতেছে। তো আমি সকাল থেকে আসলে ভাবতেছিলাম কি রান্না করব কি রান্না করব। তো তারপর রান্না করে ফেললাম বিরিয়ানি। তো বিরিয়ানি খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট করতেছিলাম। তো নর্মালি দেখা যায় এমনিতেও সপ্তাহে একদিন হলেও বিরিয়ানি রান্না করা হয়। তো আপনাদের ভাইয়া দেখলাম যে কিছু কাটল ফিশ নিয়ে আসছে, তো সেগুলো আর কি আমাকে বলতেছে এগুলো সুন্দর করে একটু গুছায় নাও। নর্মালি আসলে দেখা যায় আমি মাছ খুব একটা কাটি না, আপনাদের ভাইয়াই হেল্প করে মাছ কাটার ক্ষেত্রে আমাকে। তো আসলে ঘুরতে বের হবো আর বাইরেও একটু কেনাকাটার দরকার ছিল, তো সেগুলো আনার জন্য আপনাদের ভাইয়াকে আবার বাইরেও যেতে হবে। মাছগুলো আসলে কেটে দিতে গেলে দেখা গেছে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তো আমি আর কি কোনো রকম আর কি মাছগুলো কেটে নিলাম। তো কাটল ফিশের সাথে কিন্তু আবার কিছু চিংড়ি মাছও ছিল, তো সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিছি। তারপরে যে এগুলো খুব সুন্দর মতো এখন ভেজে নিতেছি। এগুলো নিয়েই আর কি যাবো আমরা ঘোরার জন্য। যেহেতু আর কি আমাদের যেতে যেতে একটু লেট হবে, এর জন্য ভাবলাম যে কিছু আর কি বাচ্চাদেরকে দিয়ে দিই, বাচ্চারা একটু খেয়ে নেক, সাথে আমরাও আর কি খেলাম। আর আপনাদের ভাই ওইদিকে চলে গেছে আবার বাজারে অল্প কিছু কেনাকাটা করার জন্য। আসলে বাইরে বের হলে তো বাচ্চাদের জন্য অনেক খাবার টাবার নিয়ে যেতে হয়, আর আসলে কখন কি খেতে ইচ্ছা করে বোঝা তো যায় না। তো দেখা যায় টুকটাক যা যা হাতের কাছে পাওয়া যায় সব কিছু আর কি নিয়ে যাওয়ার চেষ্টা করি একটু দূরে কোথাও গেলে। তো গরম পড়লে দেখা গেছে আমরা সমুদ্র সৈকতে বারবার ছুটে যাই, আমাদের কাছে খুব ভালো লাগে আসলে। নর্মালি দেখা যাইতেছে যে শনি রবিবার আপনাদের ভাইয়ের এখন কাজ থাকে, তো যখন আর কি শনি রবিবারের কাজ না থাকে দেখা গেছে প্রতি সপ্তাহে সপ্তাহে আসলে আসা হয় এখানে। এই যে এখানে বাপ মেয়ে দুজনে দুষ্টামি করতেছে, আবার ছবি উঠাইতেছে।
আর আমি
আমি এই যে রাস্তাতে হেঁটে হেঁটে যাইতেছি হচ্ছে আপেল গাছের আপেল দেখতে। তা আমি এখানে আসলে আসলে সবসময় আপেল গাছটা চেক করি যে আপেল হয়েছে কিনা, আর সাথে তো প্লাম আছেই। তো এই যে কি সুন্দর গাছে ফলগুলা পাইকে রইছে, কেউ খাইতেছে না। তো ইউরোপে আসলে দেখা গেছে এরকম গাছের ফল আসলে দেখা গেছে নিচে পড়ে থাকলেও কেউ ধরে না এরকম, আর গাছে থাকলেও আসলে কারো খুব ইন্টারেস্ট থাকে না ফল পাড়ার প্রতি। আর আমরা বাঙালিরা তো আসলে দুই একটা দেখলেই মনে চায় ছিঁড়ি। তো আমি আবার কিছু ফল ছিঁড়ে নিয়ে আসলাম। তো আপনাদের ভাই আবার সুপার শপে গেছিলো, ওইখান থেকে কিছু ফল টল কিনে নিয়ে আসছে বাচ্চাদের জন্য, আর সাথে একটু টুকটাক খাবার টাবারও নিয়ে আসছে, মানে ওই যে স্ন্যাক জাতীয় কিছু খাবার আর কি, বাচ্চারা যাতে আসলে গোসল টোসল শেষ করে এগুলো খেতে পারে। দেখা গেছে শুধু এই সমুদ্র সৈকতে আসি না, অন্য অন্য সমুদ্র সৈকতেও যাই। তো এখানে আসলে গোসলের প্রস্তুতি নিয়ে যাই না, যেহেতু একটু দূরে, তো আমার আর কি দূরে গিয়ে গোসল টোসলের প্রতি খুব একটা আগ্রহ জাগে না। তো এটা যেহেতু আমাদের বাসার একদমই কাছাকাছি, দেখা গেছে যে এখানে এসে আসলে আমরা প্রচুর গোসল টোসল করে যাই। মানে নিজের বাড়ি নিজের ঘরে এরকম মনে হয়, যেহেতু এটা আমাদের শহরেই, মানে ছোট শহরে বড় ধামাকা এরকম একটা ব্যাপার আমাদের শহরটার মধ্যে। তো এই যে বাবা মেয়েরা গল্প করতেছে, আর এই যে এখানে আমি আবার মাছটাকে একটু বের করে নিতেছি, কাটল ফিশ আর ওই যে চিংড়ি মাছটা যে ফ্রাই করে নিয়ে আসছি। তো আপনাদের ভাইয়াকে আবার দেখাইতেছি, সে বলতেছে যে এটা গোসল করার পরে তারপর আমরা খাবো না একসাথে। তো ভিউটা আসলে খুব সুন্দর ছিল, আর এখানে আমি কিছু ভিডিও করতেছিলাম।
আর এই যে এদিকে আমার বড় কন্যা আবার কিছু বাদাম খাইতেছে। তো তারপরে চলে আসলো এখানে গোসল করার জন্য। আর আমার ছোট মেয়ে তো আসলে ঘুমে, তার কি আমরা দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম আর হচ্ছে পাহারা দিতেছিলাম ছোট মেয়েকে। আর ওইদিকে তো আমার মেজো কন্যা নেমে একবারে সুন্দর মতো হাবুডুবু খাইতেছে, তার আসলে খুব ভালো লাগে। সমুদ্রের পাড়ে আসলে নাকি তার মনটা একদম ঠান্ডা হয়ে যায়। সে আসলে আসার সাথে সাথেই গোসলে নেমে পড়ে। আর তারপরে এই যে আমার ছোট মেয়ে আবার উঠে গেছে, উঠে তো সে পানি দেখে মহা খুশি। প্রথমবার কিন্তু আসার পর অনেক ভয় পাইছে, কিন্তু এবার আর ভয় পায় নাই, সে খুবই খুশি। সে তার বাবাকে ডাকতেছিল গোসল করার জন্য। তো আমরা আসলে নিজেরা নিজে টাইম স্পেন্ড করার জন্য এখানে গেছিলাম। তো যাওয়ার পরে দেখলাম যে আমার পরিচিত অনেক মানুষের সাথে দেখা হয়ে গেল। তো সবার সাথে দেখা হয়ে আসলে ভালো লাগলো। আর এখানে এই যে এক ভাবির ছোট্ট বাচ্চা একা একা সাঁতার কাটতেছিল, আমার কাছে দেখে এত ভালো লাগতেছিল। তো পরে আর কি একটু ভিডিও করে নিলাম। ভাবির ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন, আর ছোট বাচ্চা দেখলে কিন্তু আসলে মাশাআল্লাহ বলতে হয় সবসময়। তার এই যে এখানে তারপর আমার মেয়ে চলে আসছে ফুল বাগানে ফুল ছিঁড়ার জন্য। এই যে আমার ছোট তুরতুরি বুড়ি, সে সবসময় তুরতুর করে। তো সে হওয়ার পর থেকে আসলে আমাদের লাইফটা আরো বেশি সুন্দর কাটতেছে আলহামদুলিল্লাহ। আসলে মানুষ বলে না বেশি সন্তান হলে নাকি মায়া থাকে না, এই কথাটা একদম ভুল। যত সন্তান আসলে তত মায়া। আমার তিনটা সন্তান আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তাদের তিনজনের প্রতি আমার একই রকম ভালোবাসা।
আসলে আমার বললে ভুল হবে, আমাদের বলতে হবে।
তো যাই হোক, আজকের মতো তো আমাদের ঘোরাঘুরি শেষ। এখন আর কি আমরা বাসায় চলে যাইতেছি।
তো এই তো
ছিল আমাদের ঘোরাঘুরির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।